বন্ধুরা, তোমরা অনেকেই ইউটিউবে যখনই কোনো একটা ভিডিও চালু করছো সঙ্গে সঙ্গে ইংলিশে হয়ে যাচ্ছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো, পার্সোনালি মেসেজ করছো, দাদা তোমার ভিডিও দেখতে পাচ্ছি না, তুমি তো আগে বাংলায় ভিডিও করতে, এখন কেন ইংরেজিতে ভিডিও করছো? তুমি তো বাংলায় ভিডিও করতে, কেন হচ্ছে তোমার ভিডিও ইংরেজিতে? তুমি কি ইংরেজিতে ভিডিও করছো? তো আমি তখন উত্তরে বলছি, কই না তো, আমি তো বাংলাতেই ভিডিও করছি। তো তখন আমাকে বলছে কি করে দেখবো? তো এরকম করে করে প্রচুর আমাকে মেসেজ জমে গেছে। অনেকে কমেন্ট করে বলছে দাদা তোমার ভিডিও ইংলিশ হচ্ছে, বাংলায় দেখতে পাচ্ছি না, বাংলায় কি করে দেখবো? ঠিক আছে। তারপরে আমার কাছে অনেকে আসছে, আসার পরেও বলছে যে দাদা আমি যে তোমার ভিডিওগুলো দেখবো দেখতেই পাচ্ছি না, কি করে দেখবো তোমার ভিডিও ইংরেজিতে আমি বুঝি না। তো আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো যে তোমরা যখনই কোনো একটা ভিডিও চালু করছো ইউটিউবে গিয়ে, তোমার পছন্দের কোনো ক্রিয়েটারের ভিডিও বা যে কোনো ভিডিও র্যান্ডামলি তুমি যখন চালাচ্ছ, সেটা লং ভিডিও হতে পারে বা শর্ট ভিডিও হতে পারে, তো সেই ভিডিওটা চালানোর সাথে সাথেই তোমরা দেখতে পাচ্ছ ইংরেজিতে হচ্ছে। তো এখন তুমি সেই ভিডিওটাকে হিন্দিতে বা বাংলাতে কি করে দেখবে? যদি সেই ভিডিওটা বাংলায় হয়ে থাকে তাহলে এখন ইংরেজিতে হচ্ছে, সেটা বাংলাতে আবার কি করে তুমি দেখবে? বা কোনো একটা ভিডিও তুমি হিন্দিতে তার ভিডিও দেখতে, এখন তুমি সেটা শুধু ইংলিশেই হচ্ছে, সেটাই তুমি বাংলায় কি করে দেখবে বা হিন্দিতে কি করে দেখবে, সেটাই তোমাদেরকে আমি আজকের ভিডিওতে দেখাবো। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে প্রথমবারের জন্য এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছো আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা যে সমস্ত ভিডিও বাংলাতে দেখতে বা হিন্দিতে দেখতে কিন্তু এখন দেখতে পাচ্ছ না ইংলিশে হচ্ছে বলে, সেটাকে আবার তুমি সেই ভাষাতে কনভার্ট কি করে করবে। তো সেই জন্য তোমাদেরকে আমি নিয়ে চলে যাচ্ছি ইউটিউবে। ধরো তুমি ইউটিউবে চলে গেলে, চলে যেতে যেতে তুমি এখানে র্যান্ডামলি ভিডিও দেখছো। তো এখন আমি র্যান্ডামলি খুঁজলে হয়তো ঠিকঠাকভাবে আসবেও না, তো আমি সেই জন্য তোমাদেরকে দেখাবো যে এখান থেকে আমি আমার চ্যানেলটাকে সার্চ করে নিই। তো আমি আমার চ্যানেলটাকে সার্চ করলাম, ঠিক আছে? তো আমার চ্যানেলে অনেকেই এরকম করছে, অনেকে এরকম ভুলভাল দেখছে। আমি চ্যানেলটাকে ওপেন করি, ওপেন করার পরে দেখো আমি ভিডিও সেকশনে চলে যাচ্ছি। আমি আজকেই একটা ভিডিও দিয়েছি, দেখো। আচ্ছা, একটা অ্যাড দিয়ে দিয়েছে, একটা হয়ে যাক তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো সেই জন্য একটু বলবো, তোমরা যারা যারা এখনো অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও, একটু ভিডিওকে লাইক করে দাও, একটু হাইপ টাইপ সবকিছু করে দিও, ঠিক আছে? তো দেখো অ্যাডটা কমপ্লিট হয়ে গেল। দেখো
See on the screen that there is a channel. Look, the channel name is Shilpi Halder. Can you see it? There are 1110 plus subscribers. 1100 plus videos have been uploaded.
দেখতে পাচ্ছ ভিডিওটা যে আমি আপলোড করলাম 5 ঘন্টা আগে, তো ভিডিওটা ইংলিশে হচ্ছে, বুঝতে পারলে?
That means that the views that have been made are not. The subscribers that have been made and are being made are the same. The video 100 plus subscribers means one subscriber uploads the video, right?
তারপর দেখো আরেকটা ভিডিও দেখাই, এটা কেটে দিই, এখান থেকে আমি শর্টসে চলে যাই, ঠিক আছে? কালকে আমি একটা শর্টস দিয়েছিলাম, দেখো
You are getting worried after uploading a video. The video is not getting views. The subscribers are not increasing. There is no need to get tense. The video will also get views. The subscribers will also increase. Go ahead, click on the related video. Watch the video and the subscribers.
দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ তোমরা?
Everything will increase.
আমার ভিডিও কিন্তু ম্যাক্সিমাম সব ইংলিশে হচ্ছে, সেই কারণে কিন্তু আমার চ্যানেল রিচটা ডাউন হয়ে গেছে। তো ম্যাক্সিমাম সবাই কিন্তু স্কিপ করে বেরিয়ে যাচ্ছে, আমার ভিডিওগুলো দেখছে না, বুঝতে পেরেছো? একটু ব্যাক করি, আবার ভিডিওতে চলে যাই। ম্যাক্সিমাম ভিডিও যখনই চালু করছি,
The video is not getting views.
দেখো যে ভিডিও চালু করি না কেন সেই ভিডিওই কিন্তু এরকম, যেটাই চালু করছি সেটাই কিন্তু ইংলিশে হচ্ছে।
How you don't know how to promote it. You can't just upload a video.
তো এখন এটাকে আমার যে ভাষা, আমি বাংলায় ভিডিও করেছি, আমরা এটা বাংলাতে করছি, তো বাংলাতে কি করে দেখবে?
Promote the video while uploading a video, then your video will get a flood.
বাংলায় দেখার জন্য কি করতে হবে, ভিডিওটাকে পজ করো একবার। পজ করার পরে এবার এখান থেকে ওপরে যে সেটিংস আইকন এখানে ক্লিক করো, বুঝতে পেরেছো? আমি সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার এখানটাতে দেখো এই যে অডিও ট্র্যাক দেখতে পাচ্ছ, এই যে অডিও ট্র্যাক, এই অডিও ট্র্যাকটা দেখো ইংলিশ ইউএস রয়েছে, বুঝতে পারলে? তো এখানে এখন ক্লিক করতে হবে, ইংলিশ ইউএস এর মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো দুটো অপশন এসছে, একটা হচ্ছে বেঙ্গলি অরিজিনাল আর হচ্ছে অটো ডাবড ইংলিশ ইউএস। তো এখন করণীয় কি? এখন করণীয় হচ্ছে যারা তোমরা বাংলায় দেখতে চাইছো তার জন্য এই বেঙ্গলি অরিজিনাল এখানে তোমায় ক্লিক করতে হবে, তার জন্য এখানে ক্লিক করে দাও, ঠিক আছে? এবার দেখো, দেখতে পাচ্ছ,
ভিউজের বন্যা বইবে। হ্যাঁ বন্ধুরা, কথাটা সঠিক শুনেছো, একদম 100% রিয়েল কথা বলছি তোমাদেরকে। দেখো তোমরা 99.99% যারা ক্রিয়েটার রয়েছো, তোমরা
দেখতে পাচ্ছ তো তোমরা যে ভিডিও কিন্তু আবার আমার সে অরিজিনাল ভাষায় কিন্তু শুরু হয়ে গেল। দেখতে পেলে কত ইজি হয়ে গেল একদম ভিডিওটা, এখন দেখতে ভালো লাগছে, শুনতে ভালো লাগছে, সবকিছু বুঝতে পারছো। তো এই অটো ডাবটা আমাদের বাংলায় এনে কিন্তু ম্যাক্সিমাম আমাদের এই যে চ্যানেলগুলো আছে আমাদের ক্যাটাগরিতে সবার কিন্তু ক্ষতি করে দিল। আমার চ্যানেলে ভিউজ ডাউন, আমার ওয়াইফের চ্যানেলে ভিউজ ডাউন, এরকম আমাদের ক্যাটাগরিতে আরো যারা আছে ম্যাক্সিমাম কিন্তু ভিউজ ডাউন চলছে, বুঝতে পেরেছো? সব ইংলিশে হয়ে যাচ্ছে। তো এটা আমি লং ভিডিও দেখালাম, তো এবার আমি তোমাদেরকে শর্ট ভিডিওতে দেখাবো, ঠিক আছে? শর্টসের মধ্যে চলে যাই, যাওয়ার পরে দেখো এই যে ধরো আমার কাছে তো লোক আসে, তো এটা দেখো বাংলায় কিন্তু এখন হয়ে গেল, ঠিক আছে?
চলে এসেছে আমার ভিডিও আপলোড
দেখো এটাও কিন্তু বাংলাতে হয়ে গেল, কারণ আমি ওখানে কিন্তু যখনই আমি ওটাকে আমি বাংলা করলাম তারপর থেকে কিন্তু বাংলা হয়ে গেল এখন। তো যখন তোমরা দেখবে যে তোমাদের এখানটাতে
আসবে, রিলেটেড ভিডিওতে ক্লিক ভিডিওটি দেখো।
যখন তোমরা দেখবে তোমাদের এটা English রয়েছে, তখন ওপরে সেম ভাবে কিন্তু এই থ্রি ডটের মধ্যে ক্লিক করবে, ঠিক আছে? এই থ্রি ডটে ক্লিক করে দিলে, করার পরে দেখো এই যে অডিও ট্র্যাক রয়েছে, দেখতে পাচ্ছ? এই অডিও ট্র্যাকের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এই যে দুটোই রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে বেঙ্গলি অরিজিনাল ফার্স্টে রয়েছে আর English US। যেহেতু আমি ওখানে মানে বেঙ্গলি অরিজিনাল করে দিয়েছি লং ভিডিওতে, তো শর্ট ভিডিওতেও কিন্তু এরকম হয়ে গেছে, ঠিক আছে? তোমাদের শুরুতে দেখালাম যে English চলছিল। তো যখনই English US থাকবে, তোমরা কিন্তু আমার ভাষা যেটা বেঙ্গলি অরিজিনাল, এই ভাষাটাই কিন্তু চুজ করে দেবে, বুঝতে পেরেছো? তো এইভাবে কিন্তু তোমরা অরিজিনাল ভাষায় কনভার্ট করে দেখতে পারো। তো যে কারোর ভিডিও যদি এরকম হয়, তখন তুমি কিন্তু এইভাবে কনভার্ট করে দেখতে পারো, বুঝতে পেরেছো? তো এইভাবেই কিন্তু দেখতে হয়। আমি তোমাদের ক্লিয়ার দেখিয়ে দিলাম। অনেকেরই প্রশ্ন বিগত কয়েকটা দিন ধরে কিন্তু আমাকে প্রশ্ন করে যাচ্ছ, তো ভিডিওটা বানিয়ে অবশ্যই আমি দেখিয়ে দিলাম তোমাদের। তো ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।